মেজর ডালিমের সম্প্রতি লাইভ ইন্টারভিউ নিয়ে যেন এক নতুন ঝড় উঠেছে। এতদিন যা ইতিহাস হিসেবে আমরা জেনেছি সেই বয়ানকে তিনি এমনভাবে পাল্টে দিলেন যে অনেকেই ভেবেছে তাহলে আমরা এতদিন কি পড়লাম। আরও মজার বিষয় হলো তার এই লাইভ ইন্টারভিউ নাকি ইউটিউবের ইতিহাসে রেকর্ড করেছে। সাংবাদিক কনক সারোয়ার নিজেই এটি পোস্ট করে উল্লেখ করেছেন, এই ইন্টারভিউ সরাসরি দেখেছেন প্রায় আট লাখ মানুষ। যদিও ইউটিউব কর্তৃপক্ষ বা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের তরফ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও সোশ্যাল মিডিয়ায় ঠিকই এটা নিয়ে উত্তাল। তাহলে কি মেজর ডালিমের ইন্টারভিউ বিটিএস এর রেকর্ড ভেঙে দিয়েছে? যদি সত্যি আট লাখ মানুষ একসঙ্গে এই লাইভ দেখেন তাহলে এটি বিটিএস এর দু হাজার বিশ সালের ব্যাং ব্যাং কনসার্ট the লাইভের রেকর্ডকে টপকে যাবে। ওই কনসার্টের লাইভ ভিউয়ারশিপ ছিল সাত লাখ ছাপ্পান্ন হাজার, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের অন্তর্ভুক্ত। তবে মেজর ডালিমের ইন্টারভিউ যে বাংলাদেশের ক্ষেত্রে একটা বড় মাইল ফলক তা বলাই বাহুল্য। ইন্টারভিউতে মেজর ডালিম কিছু চমকপ্রদ ও বিতর্কিত দাবি করেছেন, যেমন মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা তিরিশ লাখ নয় বরং তিন লাখ। তিনি দাবি করেন শেখ মুজিবুরের ইংরেজি ভাষায় গ্রামেটিক্যাল ভুলের কারণেই থ্রি মিলিয়ন বলা হয়েছিল। তারপরে মুক্তিযুদ্ধকে তিনি আওয়ামী লীগের ভারতের কাছে দেশ দেওয়ার প্রজেক্ট হিসেবে আখ্যা দিয়েছেন। আবার জিয়াউর রহমান সম্পর্কে বলেন ক্ষমতা পাকাপোক্ত করতে তিনি চার হাজার মানুষ হত্যা করেছিলেন। বুদ্ধিজীবী হত্যার জন্য তিনি ভারতীয় বাহিনীকে দায়ী করেছেন। এছাড়াও তিনি তার প্রয়াত স্ত্রী নিশির করুণ মৃত্যুর প্রসঙ্গ তুলে আনেন। নিশি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, কিন্তু তাকে উনিশশো ছিয়ানব্বই থেকে গৃহবন্দী করে রাখা হয় এবং চিকিৎসার জন্য পাসপোর্টও দেওয়া হয়নি। দু হাজার পাঁচ সালে তিনি মারা যান। এখন যদি মানুষের প্রতিক্রিয়া সম্পর্কে বলতে চাই, ডালিমের বক্তব্য শুনে কেউ কেউ হতবাক, কেউ ক্ষুব্ধ, আবার কেউ তার সাহসের প্রশংসা করছে। তবে সবথেকে বড় প্রশ্ন রয়ে গেছে, আমাদের গড়া ইতিহাস কতটা সত্য? আপনি যদি ইন্টারভিউ দেখে থাকেন তাহলে আপনার মতামত কি? ইতিহাসের নতুন বয়ান মেনে নেওয়া কি সম্ভব? তা সব কিছু কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন, বাকিদেরও মতামত নিন। লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoom Bangla।